সালাম আলাইকুম। কলার হয়ে না কাটো পাত, তাতে কাপড় তাতেই ভাত। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা ই করার চেষ্টা করব সাগর কলা, একটি সাগর কলা বাগান। এই সাগর কলা থেকে কিভাবে উনি ভালো প্রফিট পেলেন এগুলা নিয়ে একটু আলোচনা করব। আর কলা সাধারণত কলা খেলে সাধারণত আহ রাতের ঘুম ভালো হয় এবং এবং হজম শক্তি বৃদ্ধি হজম শক্তি বৃদ্ধি পায়। সাধারণত কলা কলা বাজার কাঁচাও খাওয়া যায়, ডায়াবেটিস রোগীরাও কাঁচা কাঁচা খেতে পারে এবং কাঁচাও খাওয়া যায় এবং পাকাও খাওয়া যায়। সাধারণত হাটে ঘাটে মাঠে সব জায়গায় কলা পাওয়া যায়। আমরা একজন কলা চাষির সাথে কথা বলবো। ভাই, আপনি যে কলাটা রোপণ করলেন, মানে কি আশাবাদ বা আপনার ফলন তো ভালো হয়েছে, কলার যে ইয়াগুলো দেখতেছি এটা ফলন গুলো ভালো হয়েছে, কিন্তু আপনি কি আশা করে চিন্তা করে ইয়ে করলেন, অন্য ফসল অন্য ফসল রোপণ করলেন না কেন?
জি, এটা চিন্তা করে লাগাইছি দেখেন, এটাই আমার মোটামুটি ভালো। হ্যাঁ, আমাদের পাহাড়ে মোটামুটি আলু কলা গাছটা ভালো, আর শরীরটা বড় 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 বড়, অনেক বড় শরীর, মোটা হোক, আর খাইতেও খাইতেও মজা আছে।
এটাই ভালো হয়। অনেক বড় বড় শুরুতে এটা কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
পরবর্তীতে এটা বিক্রি করার চিন্তা আছে?
হ্যাঁ হ্যাঁ, না।
এগুলো কলার পাশে যে আপনারা ওই কলার এটা একটু দেখান, কলার যে ছড়িটা এটা তো মোটামুটি ভালো হচ্ছে না, সবগুলোতেই কলা ইয়া হয়েছে।
জি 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 জি।
আর এগুলো কলার যে ইয়েটা, এটা তো এখান থেকে পরে আপনি কোথায় বিক্রি করে দিবেন এটা?
আমাদের রতনপুর আছে, লালমাই আছে, আমরাতলি আছে।
মানে এই এলাকার চাহিদা পুষ্টি ইয়ে হইলে হওয়ার পরে এই কলাটা একটু দেখান। এই এলাকার মানে পুষ্টি চাহিদা, আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের অন্যতম একটা ভূমিকা রাখে না।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাইরে হ্যাঁ বাইরে বিক্রি করা হয়।
তারপরে আবার আপনি অন্য বিক্রি করতে পারেন।
জি,
এটাতে মনে করেন অন্য কোনো ফসল বিক্রি করলে যেতটুকু লাভ হইতো তার চেয়ে কি বেশি হবে, দ্বিগুণ বেশি হবে।
তা তাকে দুই দুই গুণ বিক্রি ভালো হবে।
আর যদি এটা অন্য ফসল না করে এটা করে, তো এটার পরে এটা কত মাস পর্যন্ত থাকবে?
তো অনেকদিন থাকবে, অনেকদিন থাকবে, একটা পর একটা পরে দেন।
অনেকদিন থাকবে, একটার পর একটা হইতে।
এই ইয়ারা এটা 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 না, এই শরীরটা কেটে নিলে এই দুটো হইব, এটা তুমি কেটে লাই, এই দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়ে গোড়া দুইটা দেবেন পরে সেটা।
হ্যাঁ, এটা এটা এরপর এটা এটা থেকে হালকা হয়েছে, এটা পারিব, একটা পর একটা বাড়ি দিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, একটা পর একটা হইতেছে, এটা দিয়ে আপনার মোটামুটি কলার ছড়িগুলো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন আমরা একটু ঘুরে দেখি,
আর ওইদিকে আছে, ওইদিকে আছে। অনেক বড় বড়।
ওই যে একটু কলার ছড়িগুলো দেখান একটু।
আপনি কি সার ব্যবহার করেন এটাতে?
জৈব সার আছে, তারপরে পটাশ আছে, ইউরিয়া আছে,
এগুলো দিয়ে মোটামুটি
এগুলো দিয়ে, তারপর গোবর, গোবর দিতে আছে।
তো ব্যবহার করেন সবসময় মোটামুটি হুম,
হ্যাঁ, গোবর দিতে হয়, জৈব সারটা ভালো হয় আবার।
অনেক ভালো ইয়ে হচ্ছে। আর আর আপনাদের এই কলার বাহিরে অন্য প্রজেক্টও আছে না?
জি জি আছে,
উম, এখানে তো একটা জৈব সারের ফ্যাক্টরি দেখলাম, ওইখানে ওইটা থেকে নিয়ে
এদিকে আছে, একটা এদিকে আছে। হ্যাঁ দেখেন আমরা এখান থেকে আমি আইনের যে গাছে গোড়া গোড়া দিই, দিয়ে মাটি দিয়ে মাটিতে গোড়া দিয়ে দিই, গোড়া দিয়ে মাটিটা গোড়া দিলে শরীরটা অনেক বড় হয়।
হ্যাঁ হুম বড় মোটামুটি মাশাআল্লাহ আপনার কলা অনেক ভালো,
হ্যাঁ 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 দেখেন না, বুট গোবর দিয়ে আইসেল দিয়ে হয়েছে, অনেক বড় শরীর হয়েছে।
মানে রোপণ করার পরে আগে মাটি ইয়ে করে মানে চারদিক থেকে মাটিটা তুলে ইয়ে করে দেবেন।
হ্যাঁ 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 দিয়ে দিই। জি জি
হ্যাঁ, এরপর আস্তে আস্তে এটাকে পরিচর্যা করেন।
হ্যাঁ, আর সাতটা দিয়ে কেল তেল দিয়ে দিই।
এটা কি আবার
এটা আমার দেশি চাম্পা কলা, দেশি দেশি দেশি।
দেশি কলা? এটাতে একটা আবার আলাদা একটু স্বাদ
হ্যাঁ, এটা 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 আমার বৃষ্টি আছে এটা।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা আমাদের দেশি কলাটা,
ও,
এটা দেশি কলাটা।
আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
চার নং বারো পাড়া ইউনিয়ন,
এটা হচ্ছে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় লালমাই পাহাড়ের চার নং বারোপাড়া ইউনিয়নের থেকে সাত নম্বর।
চার নং বারো পাড়া, সাত নম্বর।